আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কর অঞ্চল তেইশ এটার কিন্তু গত সাতে মে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আর যাদের ফোনে মেসেজ চলে যায়নি তারা অলরেডি আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেবো। কর অঞ্চল তেইশের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাসের উনিশ জুলাই আর রোজ শুক্রবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত বিভিন্ন পদের। আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো, কোন কোন পদের পরীক্ষা হচ্ছে সেই সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব এবং এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, সেই বিষয় কি পড়বেন সব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। কর অঞ্চল কিন্তু তেইশ তেরো থেকে বিশ নাম্বার গ্রেডের সাথে মে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এখানে বিভিন্ন পদ ছিল। ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। কম্পিউটার অপারেটর একটি পদ, প্রধান সহকারী বারোটি পদ এবং উচ্চমান সহকারী নয়টি পদ, কম্পিউটার ষাট কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর এখানে ষোলোটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক চোদ্দটি পদ এবং অফিস সহায়ক আঠারোটি পদ। এই মোট এই কয়টা পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখন এই কয়টা পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী উনিশ জুলাই দুই হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। বিএএফ শাহীন কলেজ ইত্যাদি কলেজে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, ঢাকাতে সব পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষার জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে যে কটা পদ রয়েছে এটা একজন তেইশের পরীক্ষা কিন্তু উনিশ উনিশ জুলাই হচ্ছে শুক্রবার। আর তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনারা যদি এস এম এস না পেয়ে থাকেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের এস এম এস না পেলেও আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড বের করবেন সেটা আমি বের করে দেব। এখন আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু যেহেতু পরীক্ষা এগারোটায় একটু সকাল সকাল বের হওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো সময় কিন্তু ঢাকা শহর দেখতেছেন যে কোটা আন্দোলন চলতেছে, জ্যাম পড়ছে, আহ সেটার কারণে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। ধরেন উঠলেন বাসে, কোটা আন্দোলনের কারণে কিন্তু বাস জ্যামে আটকা আটকা পড়লো, তখন কিন্তু আপনি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে অনেকটা ঝামেলার সম্মুখীন হতে পারেন। তার কারণে বলবো যে আপনারা একটু পরীক্ষা কেন্দ্রে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, একটু আহ সময় নিয়ে বের হবেন, হাতে সময় নিয়ে বের হবেন। একই দিন কিন্তু দুটি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আপনার একজন তেইশ এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চেরও কিন্তু পরীক্ষা একই দিন হচ্ছে, সেটা আবার তিনটার দিকে পরীক্ষা হতে যাচ্ছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট কিন্তু পেয়ে যাবেন। আর যাদের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।